আসসালামু আলাইকুম, welcome back to my channel. ফিরে এলাম আরেকটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? এটা কি দেখুন তো, এটা হচ্ছে একটি কিচেন অ্যাপ্রন আপনাদের ভাই নিয়ে এসেছে। তো এখন আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি। শীতকালীন শীতকালীন সময় তাড়াতাড়ি রান্না বান্না শুরু করতে হয়। তো আমরা যারা রান্না করি, রান্না করার সময় অনেক সময় হলুদ, মরিচ, তেল অনেক কিছুই গায়ে লেগে যায়, বিশেষ করে কাপড় চোপড় নষ্ট হয়, এই জন্যই এটা পরা। যে আমি পরে নিয়েছি। আমার ক্যামেরাটা ছোট, তাই বড় করে দেখাতে পারছি না। আপনারাও পরে নেবেন যাতে কাপড় চোপড় নষ্ট না হয়।
চলে এলাম রান্নাঘরে। অনলাইন থেকে রিঠা শুটকি অর্ডার করেছে। দেখুন সাইজটা কত বড় বড়। আমি এখন আমার মতো করে এগুলি সাইজ করে রাখবো, একটু রান্না করব, বাকিটা ফ্রিজিং করে রেখে দেব। শুটকি কিন্তু খুব সুন্দর, কোনো পোকামাকড়ের আক্রমণও নেই। দেখুন কক্সবাজার থেকে অর্ডার করেছিল আমার হাজব্যান্ড। ছুরি দিয়ে কাটতে চেয়েছিলাম কিন্তু কাটা গেল না, অনেক শক্ত। ধারালো সিজার দিয়ে কাটছি। অল্প একটু কেটে নিব, বেশি কাটবো না, বাকিটুকু বটি সাইজে কেটে রাখবো, অন্য অন্য দিন রান্না করা যাবে। দেখুন
আচ্ছা, এই বেরো বেরো বেরো, তুমি বেরো, তুমি যাও যাও যাও, বোন কাছে যাও যাও, পিপি কাছে পিপি কাছে চলে যাও। কথা শোনে না, নিচে তো আর লাগবে না তো, সবাই লাগাই দেবা, এগুলো সব না।
আমি আমার আন্দাজ মতো অল্প একটুই কেটে নিচ্ছি, এইটুকুই নিয়েছি, এর থেকে বেশি লাগবে না। সাইজ একেবারে মাংসের মতো মনে হচ্ছে। ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। শীতকাল, চা খেতে ভালো লাগে, ভাবলাম এক কাপ চা বানালে অবশ্য মন্দ হয় না, তাই গ্রিন টি করে নিচ্ছি। আমি কাজি এন্ড কাজি টি খাই। দেখুন এটা ঝামেলাও কম, শুধু একটু গরম পানিতে টি ব্যাগ ভিজিয়ে নিই, এই তো আমার চা রেডি। একটু ঠান্ডা হোক। আর একটু গরম পানি করে নিয়েছিলাম, মানে চায়ের জন্য পানি একটু বেশি করে। এগুলোর ভিতরে আমি শুটকি যতটুকু নিয়েছি অতটুকু কিউব করে কেটে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো বিশ মিনিট কি আধা ঘন্টার মতোই।
এখানে আলুও কিউব করে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবই কেটে নিয়েছি। একটি শুকনো পাত্রে তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিলাম।
কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে এলে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা যার যার পছন্দ মতো, ঝাল যে বেশি খায় সে বেশি দিবে, আর যে কম খায় সে তো একটু কমই দেয়। আমি একটু কমই দিই বরাবরই, আপনারা হয়তো ভিডিওতে তা খেয়াল করেন। লবণও দিয়ে দিলাম সামান্য, লাগলে পরে আবার আর একটু দিব লবণ। ভাজা ভাজা করে যখন পাতিলের সাথে লেগে লেগে আসছে তখন সামান্য পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমার গ্রিন টি এর অবস্থা দেখুন কতটা কালার বের হয়েছে। আমি এটি রান্না করতে করতে পরিবেশন করব। দেখুন আমার মশলাসহ কষানো হয়ে গিয়েছে। এবার আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি।
শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো পনেরো বিশ মিনিটের মতো আমি গরম পানিতে রেখেছিলাম, তারপর সুন্দর করে ধুয়ে নিয়েছি, লো হিটে রেখেছি। দেখুন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি কিউব করে আলুগুলো রেখেছিলাম যে কেটে, সেগুলো দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এপিট ও পিট মশলাগুলো উঠিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে দিয়েছি। এর মধ্যে আমার বর ছাদ থেকে কিছু বেগুন তুলে এনেছিল, সেগুলো কেটে এখানে দিয়ে দিচ্ছে। আমি এখানে আর কোনো পানি অ্যাড করছি না, বেগুনে যতটুকু পানি আছে অতটুকুতে হয়ে যাবে, যেহেতু আমি আগুনটা লো হিটে রেখেছি।
আপনারা ভিডিও না টেনে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন, আর পারলে একটি লাইক দিন। এর সাথে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আবারও ঢেকে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর। এর মধ্যে আমার বেগুন আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা শুকিয়ে গেছে। বেগুনে অনেকের অ্যালার্জি আছে, তাই তারা এড়িয়ে চললে ভালো।
আপনাদের এক একটি লাইক কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। বাসা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।